যে যাই হোক, আল্লাহ আজকে আর আল্লাহর রহমত, আজকে 3 রমজান, 3 রমজানের মধ্যে আমাকে চেয়ার দিয়েছে, এই বিষয় নিয়ে আমি খুশি। আল্লাহ আমি ধন্যবাদ জানাই চট্টলা সংবাদের, যেন আমরা সব সময় এরকম সাহায্য পাওয়ার জন্য কাছে পাই।
এনামুল হক, রংপুর কুড়িগ্রাম বাড়ি। আমার পাশে যে লোকটি রয়েছেন তার একটি পা নেই। তিনি রাস্তায় পথে পথে ঘুরেছেন, অনেকে ধারস্থ হয়েছেন, অনেক ধনাঢ্য ব্যক্তিদের দরজার কড়া নেড়েছেন, কাঠি নেড়েছেন, কিন্তু কোনো সুফল পাননি। তার এই কষ্ট দেখে যে 27 নম্বর ওয়ার্ডের মোস্তফা ভাই রয়েছেন এবং মানিক ভাই রয়েছেন এবং কামাল সর্দার রয়েছেন, তারা তাদের শরণাপন্ন হয়। তখন তাদের শরণাপন্ন হলে তারা, যে কামাল সর্দার রয়েছেন তিনি বীর চট্টলা টিভির চেয়ারম্যান জনাব এস এম গিয়াসউদ্দিন সম্রাটের কথাগুলি শেয়ার করেন। তখন বীর চট্টলা টিভির চেয়ারম্যান একটি চেয়ার এই ওনাকে রংপুরের যিনি রয়েছেন তাকে দিতে তিনি সক্ষম হয়েছেন। এবং পবিত্র মাহে রমজান চলছে আজকে 21শে ফেব্রুয়ারি এবং শহীদদের যে মাতৃভাষার বিনিময়ে যে এই বাংলাদেশ, আজকে আমরা মাতৃভাষায় কথা বলতে পেরেছি, তার একটি দৃষ্টান্ত রেখে বীর চট্টলা টিভির চেয়ারম্যান 21শে ফেব্রুয়ারি উপলক্ষে এবং সকল শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করে পবিত্র মাহে রমজানকে এবং সংযত করে এবং যে যার যে রয়েছে একেবারে নাজাত এবং বরকত রহমত যেগুলি রয়েছে সেগুলিকে এখন সবার দোরগোড়া পৌঁছে দিতে তিনি তার উদারতার হাত বাড়িয়ে একজন পঙ্গু মানুষকে একটি চেয়ার বিতরণ করেছেন। এবং তিনি বলেছেন বিভিন্ন পর্যায়ে তিনি আরও পঙ্গুত্ব যারা আছে তাদেরকে যদি আইডেন্টিফাই করা যায় সঠিকভাবে সমাজে একদম ছিটকে পড়া, তাদেরকে কিছু চেয়ার বিতরণ করবেন, ইফতার সামগ্রী বিতরণ করবেন। ইতিমধ্যে উনি অনেক জায়গায় চেয়ার বিতরণ করেছেন এবং কম্বল বিতরণ করেছেন।
বীর চট্টলাকে আমি অসীম ধন্যবাদ জানাই এবং আমার এলাকার উনি একজন পঙ্গু লোক, ওনার বাড়ি কোন জায়গায় আমি তো বলতে পারি না, রংপুর কুড়িগ্রাম। ওনার সাথে আমার সাথে কোনো দেখা হয় না কোনোদিনও। আমাদের ওই মানিক আছে, মানিক আমাকে বলছিল একদিন, সেই বলার সাথে সাথে উনি আমাকে বীর চট্টলা টিভির চেয়ারম্যান সাহেব আমাকে ফোন করছিল। ফোন করার সাথে সাথে আমি ওই চেয়ারটা দেওয়ার জন্য ওনার কাছে একটু অনুরোধ করলাম। উনি আমাকে সাথে সাথে তার চেয়ারটা দেওয়ার জন্য আরো কয়েক জায়গায় দিছে, তো আমার এটা অনুমোদন দিয়ে দিছে, ওনাকে একটা আমি দিব। তো এটা আমি দীর্ঘ কয়েকদিন আমার এখানে আমার গুদামে রেখে দিয়েছিলাম, সময়ের অভাবে দিতে পারি নাই। তো উনি আরো অনেক কম্বল এবং আরো বিস্তারিত অনেক শাল এবং মান্যগণ্য মানুষদেরকে সম্মান করছে, আর গরিবদেরকে কম্বল বিতরণ করছে। আর ওনার জন্য উনি কয়েকটা হুইল চেয়ারও ওনার দেশেও দিছে, এখানেও কয়েকটা দিছে। তো বীর চট্টলাকে আমি অনেক ধন্যবাদ জানাই। আশা করি আগামীবারও এইভাবে দিতে পারে মতো।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় HM Steel B500 CWR।
স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবই, শক্ত হাতে গড়ব দেশ।
HM Steel.
যদি সমাজে যদি কোনো বিত্তবান যদি লোক থাকে, তার কাছে সমাজের যারা অবহেলিত, অসহায়, পঙ্গু, প্রতিবন্ধী, তারা ওই মানুষটার সহায়, যিনি সহায়ক সমাজের ধারক এবং বাহক, তার সহযোগিতা নিবে। এটাই হচ্ছে মহান রাব্বুল আলামিনের কোরআনের আদেশ, কোরআনের বাণী, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবতা, মানবিক কাজ। সেই মানবিক কাজ থেকেই আমার যে বীর চট্টলা টিভি, যে সত্যের সন্ধানে নির্ভীক, প্রতিটি খবর, প্রতিটি সত্য ঘটনার গভীরে নির্ভুল সংবাদ। আসলে সংবাদ দিয়ে তো সব না, তার মাঝামাঝি সমাজের অবহেলিত যে মানুষগুলো আছে তাদের পাশে পাশে দাঁড়ানোই হচ্ছে বীর চট্টলা টিভির আরেকটি মূল বৈশিষ্ট্য। সে আলোকে আমি আসলে মানে মানুষ মরণশীল, এই যে ওনাদের মতো অসহায় মানুষদের মাঝে যদি কিছু যদি দিয়ে পরবর্তীকালে যদি অন্তপক্ষে শান্তির কোনো কিছু আশা করা যায়, এটার চেয়ে মনে হয় যে বড় কিছু আমি আর আশা করি না।
আমাকে কেউ চেয়ার দেয়ও নাই, আমি এই লাঠির ক্যাশ নিয়ে হাঁটি বেড়াইছি। এখন মাধ্যমে পাইছি। প্রথমে আমি বলছি ওই এনাকে মানিক কাকারে বলছি, তারপরে কামাল সর্দারের বলছি যে আমার একটা চেয়ারের ব্যবস্থা করলে খুব ভালো হবে, আমি হাঁটতে পারি না, লাঠি নিয়ে হাঁটা খুব কষ্ট হয়। তারপরে বলছে দেখি আমি চেষ্টা করব। এই তারপরে বলল যে আপনার জন্য একটা চেয়ার দিতেছে চট্টলা সাংবাদিকের মাধ্যম থাকি, উনি একটা চেয়ার দিবে আপনাকে, আপনি একটা আইডি কার্ড ফটোকপি দিয়েন। দেওয়ার পরে দিছি, চেয়ারটা আনছে, আনি যে যাই হোক আল্লাহ আজকে আর আল্লাহ রহমত, আজকে 3 রমজান, 3 রমজানের মধ্যে আমাকে চেয়ার দিয়েছে, এই বিষয় নিয়ে আমি খুশি। আল্লাহ আমি ধন্যবাদ জানাই চট্টলা সংবাদের যেন আমরা সব সময় এরকম সাহায্য পাওয়ার জন্য কাছে পাই।
এই বীর চট্টলা টিভি থেকে কম্বল বিতরণ করেছে, দুস্থদের মাঝে খাবার বিতরণ করেছে এবং বীর মুক্তিযোদ্ধা যারা এই দেশের কৃতি সন্তান, অর্থাৎ এই দেশ যারা রক্ষা করেছে, তাদেরকে আমি দেখেছি তাদের গলায় বীর চট্টলা টিভির মনোগ্রাম সহ তাদেরকে কম্বল পরিধান করেছে এবং অনেক কিছু করেছে। তারই ধারাবাহিকতা আজকে এই যে বীর চট্টলা টিভিকে স্মরণ করেছে আমাদের এই 27 নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব কামাল উদ্দিন সর্দার সাহেব। ওনার কাছে রিকোয়েস্ট করেছে যে আমাদের এলাকায় রংপুর নিবাসী একজন পঙ্গু লোক দীর্ঘদিন যাবৎ বসবাস করছে, উনি হাঁটতে পারছে না এবং উনি খুব কষ্ট করে এই যে আজকে এই হুইল চেয়ারটা চেয়ারম্যান সাহেবের শরণাপন্ন হয়ে উনি আমাদের সভাপতির মাধ্যমে যেই ওনাকে আমরা এই হুইল চেয়ারটা দিতে পারছি, এটা অত্যন্ত আনন্দঘন পরিবেশ। এবং
চট্টগ্রাম ছোটবল থেকে মামুন আহমেদ, বীর চট্টলা টিভি।